To you. Happy birthday, dear Shilpa.
ও মা গো, thank you, thank you, thank you.
Happy birthday to you.
তবে সত্যি সত্যি মনে রাখার জন্য আপনাকে ধন্যবাদ।
প্রতিবারই মনে থাকে এটা।
না, thank you, thank you পুত্তর। কত কিছু, আমার জন্মদিন, মামামের জন্মদিন। দেখি তো আমার জন্য কি কি এনেছে। ও মা, চকলেট, আরেকটা চকলেট, ও মা আরেকটা চকলেট, ও মা আবার কেক, আবার চ্যান্ডুস, আবার এই দেখো আমার ফেস ওয়াশ। দেখেছো? তুমি খুশি? দেখি তো আমার জন্য কি কি এনেছে। ও মা, চকলেট, আরেকটা চকলেট, ও মা আরেকটা চকলেট, ও মা আবার কেক, আবার চ্যান্ডুস, আবার এই দেখো আমার ফেস ওয়াশ। দেখেছো? তুমি খুশি? Thank you, thank you bor, thank you. মনে রাখার জন্য আপনাকে ধন্যবাদ।
আইসো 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 আসেন।
উত্তর, তুমি মনে করাই দেওয়ার জন্য তোমাকেও ধন্যবাদ।
গুড মর্নিং সবাইকে। তো এখন থেকে শুরু করলাম আজকের ব্লগটা। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর এই যে দেখো, এইটা হচ্ছে আজকে প্রায় 3-4 দিন পর জবা ফুল পাওয়া গেছে। জবা ফুল একদম, আচ্ছা মা আমি দেখাইনি, দাঁড়াও। তো হচ্ছে আমার বরমশাই ফুল নিয়ে আসছে। আর আজকে যেন সকাল থেকে বৃষ্টি হচ্ছে, একটু কম ছিল, তো আমি কাপড় কাচ্ছি, এখন আরও অনেক জোরে বৃষ্টি আসছে। এই যে দেখো ফুলের পাপড়িগুলো দেখছো কত মোটা মোটা, এত দারুণ। অনেক দিন বাদে এত ভালো জবা ফুল পাওয়া গেল। পাওয়া যায় তো, কিন্তু খুব পাতলা পাতলা পাপড়িগুলো একদম। তো দেখো ফুলগুলো কি সুন্দর না বলো। আর এখন ফুল খুব একটা ফুটছে না। এই যে সাদা টগর, তারপরে এই যে এগুলা কলকে ফুল, হ্যাঁ কলকে ফুল, আর আমরা তো মাইক ফুল বলি। তো এখন হচ্ছে পূজা দিয়ে নিব। 3টা জবা পাওয়া গেছে। আর এই যে পূজার সমস্ত জোগাড় করে নিচ্ছি। এই যে আমার গোপাল সোনা, ওই দেখো। আর এই যে ভোগ দেওয়া হয়েছে, এখন হচ্ছে পূজা দিব। আর আজকে বিশেষ একটা দিন, একটা দিন না বিশেষ একটা দিন, হ্যাঁ অবশ্যই, তবে দুইটা বিশেষ কারণ আছে। একটা হচ্ছে আমার জন্মদিন, যেটা কালকে রাত্রে তো তোমরা দেখতেই পেলে। আর একটা হচ্ছে আজকে আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুবার্ষিকী। তো কালীবাড়িতে ভোগ দেওয়া হয়েছে, বাবার যেহেতু মৃত্যুবার্ষিকী, প্রতি বছরই দেওয়া হয়, সেভাবে কোনো অনুষ্ঠান করা হয় না। আর এই যে বাড়িতে দেখো ভোগ নিয়ে আসছে, সন্দেশ ভোগ আজকে দিচ্ছি। আর আমার হচ্ছে ঠাকুর ঘর কিন্তু এখনও ঠাকুরের চৌদল রং করা হয়নি, ওই জন্য উঠানোও হয়নি। তো আপাতত আমি এইভাবেই পূজা দিচ্ছি আমার নতুন বাড়িতে। এই যে এই ঘরটা পুরা ইন্টেরিয়র করা হবে, যখন করা হবে তখন তো দেখতেই পাবে ঠাকুরের আসনটা। এখন আপাতত আগে যেটা ছিল সেটাই আমি হচ্ছে পাতবো এখানে। তো চলো পূজাটা দিয়ে নিই। তো এই যে দেখো আমার পূজা দেওয়া হলো এইমাত্র। আর এখানে আমার বোনুর মেয়েটা আসছিল, ও তো চলে গেছে অনেকক্ষণ হলো। ও আমার ছেলে আসে নিয়ে গেল, খুব মানে ইয়ে করতেছিল, ও পূজা দিবে পূজা দিবে, তো ওকে দিয়ে একটু পূজা দেওয়ালাম, দিয়ে সে এখন চলে গেল বাড়িতে। আর আমি এই যে এখনও বসে আছি। তো আমার সমস্ত পূজা দেওয়া শেষ। এই যে ফুল বেশি ফুটছে না, তো অল্প ফুল দিয়ে এখন পূজা দেওয়া হচ্ছে। আর আমি এই যে এইগুলো তোমার এই যে ম্যাটগুলো নতুন কিনছিলাম, এই যে তিনটা, তো এইভাবে আমি দেখো মানে এইভাবে ঠাকুরের প্রসাদগুলো এইভাবেই দিচ্ছি, ভোগ প্রসাদ। আর এই থালাগুলোও কিন্তু নতুন থালা, গ্লাস, এই দুইটা একরকম আর এই থালাটা একরকম। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এই যে এটাও কিনছিলাম, এখন তো এগুলা দিয়েই পূজা দিচ্ছি। তারপরে আরও ইচ্ছা আছে নতুন নতুন বাসন কেনার, অনেক অনেক ইচ্ছা আছে। ঠাকুর ঘরটা সুন্দর করে সাজাবো একদম মন মতো। হ্যাঁ জানি ঠাকুরকে যেভাবেই আমরা পূজা করি না কেন ঠাকুর সেভাবেই নিবে, সেটা যদি মন থেকে হয়। অনেক আড়ম্বরের দরকার নাই, কিন্তু তারপরেও আমার কেন জানি মন চায় যে ঠাকুরের ঘরটা হবে এত সুন্দর, এত সুন্দর, দেখলে যেন মন প্রাণ একদম ভরে যায়। এই জন্য ইচ্ছা আছে ঠাকুর ঘরটা অনেক সুন্দর করার। তো দেখা যাক ভগবান কবে কৃপা করে, সেই দিন অবশ্যই হবে, আর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আমি এই থালাটাও কিনবো হচ্ছে কাঁসা বা পিতলের, এটা এখনও চেঞ্জ করা হয়নি, তো আস্তে আস্তে করব। তোমাদের বললাম না যে আমি দেখো জামা কাপড় কাচ্ছি। সকালে এমনি অল্প অল্প বৃষ্টি ছিল, আর এখন তো প্রতিদিন বৃষ্টি হয়। এই যে এগুলো সমস্ত কাচাকুচি সেই পূজার মধ্যে থেকে এখন পর্যন্ত সব ঝুড়িতে রাখে দিছিলাম, কারণ ওই যে অনেক মানুষ টানুষ ছিল তো দিদিরা সবাই তাদের জামা কাপড় কাচ্ছে, আমি কিচ্ছু কাচ্ছিলাম না। ছেলের গেঞ্জি টেঞ্জি, তারপরে তোমার এই যে বালিশের কভার, শুধু বিছানার চাদর কাচ্ছিলাম। আর আমার গলাটা কিন্তু এখনও ঠিক হয়নি, শ্বাসকষ্ট প্রায় আজকে 2-3 দিন হলে হচ্ছে, ইনহেলার নিচ্ছি। আর এই যে এইদিকে দেখো মায়ের জামা কাপড়গুলো, এই যে সকালবেলা রাধা দিদি কাচে দিয়ে গেছে, ওইটা ভিজে যাচ্ছে। তো আমার বরমশাই বললো ওইটা এখন তোলা লাগবে না, ওইটা পরে তুলে ধুয়ে দিলেই হবে।
আর এই যে আমার পুত্তর এগুলা সব এখানে মেলে দিছে, কিচ্ছু করার নাই, গ্লাস লাগানো আছে, তাছাড়া আবার জল চলে আসবে। এই যে দেখছো অনেকগুলাই কাঁচা হয়েছে। রাস্তাতেও এখন একটু ভিড় কম। এই যে বৃষ্টি হচ্ছে, মানে অনেক জোরে হচ্ছে না, ফির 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 করে পড়ছে বৃষ্টি হচ্ছে। আপাতত মাকে যেহেতু উঠানো হয়ে গেছে, ওই জন্য এখন এই বাড়ি ওই বাড়ি করতে করতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমার, বিশেষ করে। আমার বরমশাইও আসছে, কিন্তু আমি আমার ওই বাড়ি রান্না বাড়ির কাজ টাজ করে আবার এই বাড়িতে আসে করা একদম মানে কি বলবো, ওই জন্য এক এক দিন এক একটা রুম পরিষ্কার করতেছি। আজকে ইচ্ছা আছে এই যে ড্রয়িং ডাইনিংটা একদম সুন্দর করে পরিষ্কার করব। চলো এখন ওই বাড়িতে যাই। আর এই যে পূজার মধ্যে পাপোশ কিনছিলাম, এটা হচ্ছে এখানে দেওয়া হয়েছে। তোমাদের তো দেখানোই হয়নি, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, ভুলে যাই আমি। এই যে বড় একটা পাপোশ দেওয়া হয়েছে এখানে, একদম ঘাসের মতো, দেখো এই যে ঘাস, পুরা ঘাস, এমনি মানে খুব সুন্দর, অনেক সুন্দর, ওই জন্য এখানে দেওয়া হয়েছে।
এগুলো কি বাইরের তো নাকি?
ও আচ্ছা, পলিথিন উপর দিয়ে থাকে।
না না, এই দেশেরই তৈরি।
এটা কি বাইরের না এখানকারই?
কি এটা চায়না সব,
এই হ্যাঁ, চায়না।
চায়না
আচ্ছা,
বাংলাদেশে পারবে না, ফিনিশিং মেশিন নেই।
এই সাইকেল ফিনিক্স কোম্পানি নাকি?
হ্যাঁ হ্যাঁ শুনি।
চায়না ফিনিক্স
আরো আগে নেওয়া উচিত ছিল আসলে, দেরি হলো।
আরো আগে। আমার মায়ের তো প্রথম কথা তো মা তো আসলে প্যারালাইসিসের রোগী না, কিন্তু বয়স হয়ে গেছে এখন তার।
ওইটাই।
তবে একটা জিনিস খেয়াল করবেন, বেডসোর যাতে না হয়, বেডসোর
হ্যাঁ, না
হ্যাঁ,
পিঠে ঘা যাতে না হয়,
আমি তো অনবরত ইয়ে করি। ভবিষ্যতে যদি বেশি বেশি দিন থাকে তাহলে ওই ইয়েও কিনতে হবে, বেডও কিনতে হবে।
বেড বেড।
তবে মায়ের এই জিনিস হওয়ার ভয় আছে তো, এর আগে হয়েছিল না।
এখন একটু নড়াচড়া করে।
আমরা বের হয়েছিলাম বাইরে দুইটা কাজে, রান্নাঘরের জিনিস কেনার জন্য আর ওই যে মায়ের জন্য চেয়ার কিনতে। তো মায়েরটা কেনা হয়েছে, আর রান্নাঘরেরটা কালকে আমরা একদম কনফার্ম করে দিয়ে যাব। আজকে দেখে গেলাম, এখন যাব হচ্ছে বাড়িতে। আর এই যে আমরা এখান থেকে কিনলাম। ফাঁকা রিক্সা, তাহলে আমি সামনে যা দাঁড়াই। ফাঁকা রিক্সা একটাও দেখতে পাচ্ছি না। আচ্ছা দেখি, দাঁড়াও। এখন আমরা রিক্সা নিয়ে যাওয়া লাগবে, কারণ আমাদের মোটর সাইকেলটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য রিক্সা নিয়ে যাওয়া লাগবে। ফাঁকা রিক্সা একটাও দেখতে পাচ্ছি না।
দোকান থেকে এইভাবে আসছি, এইভাবে এখন যাব। এই দেখো আরেকজন রেডি। তো আমি আর ড্রেস চেঞ্জ করলাম না, শুধু লিপস্টিকটা পরছি, এতেই মনে হচ্ছে অনেক সাজ। আর এই যে এদিকে বনু এই যে রেডি, দেখি বনু এদিকে ঘুর।
সিঁড়ি যাচ্ছিল। তার নিচে গিয়ে দাঁড়ালে আগের চায়
এই যে আমার, ও বুনুর এখনো লিপস্টিক পরেনি। মানে আমি বুনু করছি, বুনু এই জামাটা আমি পরে যাবো, বলে কি হ্যাঁ হ্যাঁ এই জামাটাও ঠিক আছে। এখন যাচ্ছি হচ্ছে জন্মদিনের খাওয়া দাওয়া করতে,
ভোর হতে না হতেই
জন্মদিনের খাওয়া দাওয়া করতে যাচ্ছি আমরা। তো আমার বরমশাই এখন নিয়ে যাবে, মাকে খাওয়াইতে গেছে, মা ওখান থেকে আসলে আমরা বের হয়ে যাব। আর হচ্ছে বাইরে প্রচণ্ড গরম, এত গরম কি বলবো। আর এই যে লিপস্টিকটা পরছি, দারুণ কালার এই লিপস্টিকের, তো এটাই পরে নিছি। আর কিচ্ছু করবো না, জাস্ট যাব, খাওয়া দাওয়া করে চলে আসবো এটাই। আর আমি এই যে এটা বেশ কয়েকদিন যাবৎ পরছি, কি বলে এটা, মেলায় থেকে কিনছিলাম, এটা আমার বেশ পছন্দ, ভালো লাগছে। নেল পালিশ পরিনি, কিচ্ছুই করবো না। আর দোকানে গেছিলাম, তোমরা তো দেখতেই পেলে দোকানে কেন গেছিলাম, এই আমার হচ্ছে রান্নাঘরের জন্য সব জিনিসপত্র দেখতে, ইয়ে করতে। চুলগুলো কেমন যেন হয়ে যাচ্ছে, আচ্ছা হোক সমস্যা নেই। মাম্মাম মাথা মাথা ঘুরে পড়ে যাচ্ছে। তো আমরা খাইতে আসছি, রেস্টুরেন্ট ক্লোজ হয়ে গেছে, আমরা এখন বের হয়ে আবার চলে যাচ্ছি, কিন্তু কোথায় যাব জানি না। এখন সবগুলা যদি বন্ধ হয়ে যায় তাহলে তো হলোই। আমার বরমশার একটা দেখতে গেছে, আসছে, যদি খোলা থাকে তাহলে ওইটাতে যাওয়া যাবে চাইনিজে, তাছাড়া বাড়িতে।
মা পড়ে যাবে, পড়ে যাবে।
এতই কপাল খারাপ, জন্মদিনের খাবারটা খাওয়া হলো না। মেশোর কাছে যাচ্ছে, যাও যাও যাও, বন্ধ বন্ধ বন্ধ।
রেস্টুরেন্টই বন্ধ, আজীবন বন্ধ হয়ে গেছে, কোনো রেস্টুরেন্ট নাই।
ও তাহলে আজকে আর আমাদের হলো না খাওয়া। তো এখন যাচ্ছি, এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি।
এখানে খাওয়া গোল্ডেন পিস।
তো আমার এই যে কোল্ড কফি চলে আসছে, এই যে এত ঠান্ডা লাগছে তাও আমি এটা নিছি, কারণ এটা আমার অনেক পছন্দের।
তারপর কি হয় আমি দেখতেছি।
আর আমার বর ওদিক থেকে হুম হুম করে যাচ্ছে, কারণ এটা নিতে দিত না। তো এটা আমি অনেক বেশি পছন্দ করি, তাই এটা নিয়ে নিলাম।
বলো একটু সুন্দর।
আর কি অবস্থা আমার দেখো, ওই যে দোকানে গেছি ওইভাবে ওখান থেকে আসে আবার এভাবে চলে আসছি আমরা। ওই যে বোর্ড রান্নাঘরের কিচেনের সব ক্যাবিনেট টেবিনেট ওইখানে।
হুম, বোর্ড কেবল দোকান বানাচ্ছে।
দারুণ খেতে। হুম হুম এবার লম্বা করে করো, ধরে টান দিবে না, মানে পুরো প্লেটটা দিকে দিন। খুবই নতুনত্ব আমাদের, আমার কাছে অন্তত।
দাঁড়াও
এর আগে এরকম মানে এইভাবে স্যুপ কেউ সার্ভ করেনি। এই কফিটা উঠে গেল।
দিদি, নিচে পড়ে গেল।
খুবই পছন্দ হয়েছে, খুবই বেশি পছন্দ।
একবারে দিয়ে দাও মোটামুটি গিয়ে।
হ্যাঁ নে বাবা নে।
তো এটা আগায় নিবে না রিফান্ডটা।
এই যে
কিনা দিতে পারলো না।
আমরা হচ্ছে খাবার দেখো চলে আসছে, চিকেন ফ্রাই, এই যে,
বোনসটা দেখা।
আর হচ্ছে ও আচ্ছা হ্যাঁ দেথাইছে দেথাইছে। তুমি কি খাচ্ছ বলো? আর এই যে এখানে স্যুপ, চিকেন ফ্রাই, এই যে আমার বরমশাইও খাচ্ছে, যেটা আমার বরমশাইয়ের একদম পছন্দ করে না। আর এইটা আমার পুত্তর খাচ্ছে, এই যে
রিফাইগুলো নিছিস?
সবাই একসাথে। কিন্তু এইটা এত এত বেশি ভালো লাগছে আমার।
সসটা
আগুনটা নিভে গেল, কারণ এইভাবে এর আগে কখনো স্যুপ আমরা হচ্ছে পাইনি। মানে নাটোরে প্রায় সব রেস্টুরেন্টেই আমাদের খাওয়া হয়েছে, এখানেও খাইছি, কিন্তু এখানে স্যুপ খাওয়া হয়নি, এখানে শুধু রাইস আইটেম খাওয়া হয়েছে।
এখানেও খাই গেছে।
তো স্যুপটা হ্যাঁ হ্যাঁ তখন ছিল কিনা আমি জানি না, তবে আমার বেশ ভাল লাগছে এটা, দারুণ দারুণ পছন্দ হয়েছে, নতুন একদম নতুন।
তখন এটা ছিল কিনা সম্ভব। রিফাইনে রিফাইনের দিকে দে তো, এটা আগায় দে।
আর এই যে আমি খাচ্ছি।
সস আরেকটু দিব।
তবে বাবা স্যুপটা কেমন? ভালো? স্যুপটাও দারুণ খেতে, ভালো।
রিফাত দে।
ড্রিঙ্কস চলে আসছে এই যে, আর বুনুর একটা,
ওর রানের
দেখা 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 দেখা,
আর আমি তো হচ্ছে কোল্ড কফি নিয়েছি।
এটাকে দেখা একটু।
ও এই যে সে হচ্ছে, ও আচ্ছা এই যে এই যে এই যে সে লেগ পিস খাচ্ছে, সেটা দেখাচ্ছে। ও লে বাবা লে, খাও। এই যে বুনুও খাচ্ছে লেগ, না লেগ পিস না। এই দেখছিস আমার পছন্দের গান দিছে। তো এখন চলে আসলো হচ্ছে চিকেন রেড কারি, আর এই যে ফ্রাইড রাইস সবার প্লেটে প্লেটে নেওয়া হয়ে গেছে।
তো অবশেষে না খেয়ে বাড়ি ফিরতে হলো না। একটা রেস্টুরেন্ট খোলা ছিল, সেইখানে আমরা দেখতেই পেলে খাওয়া দাওয়া করলাম, অনেক অনেক মজা করলাম।
এই যে এটা আমার বরমশাই নিয়ে নিছে, এটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, মিক্সড না, ও আচ্ছা এগ ফ্রাইড
এক এক এক।
আর এত সুন্দর সাজানো ছিল কি বলবো।
রাইস। এই যে এখানে আমিও নিয়ে নিছি, আর এখানে বুনুও নিয়ে নিছে।
তো এখানে কিন্তু আবার কালকেও আমাদের নিমন্ত্রণ আছে, তো কালকে আসলে তো অবশ্যই দেখাবো।
আজকের খাবারগুলা দারুণ দারুণ। বাবা কেমন হয়েছে?
আর আজকের আমার জন্মদিনের ভিডিওটা এভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
খুবই মজার।
আহামরি কিছুই না, সবাই মিলে একটু আনন্দ, এটাই। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আর সবাই খুব ভালো থেকো, গুড নাইট।